হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যা যা করলাম সেটাই আর কি নিয়ে হাজির হয়ে গেলাম শেয়ার করার জন্য। তো প্রথমে পুঁইশাকগুলোকে পেঁয়াজ আর হচ্ছে মরিচ দিয়ে আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখন বাগার দিয়ে দিব। তো বাগারের জন্য রসুনটা আগে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা পুঁইশাকগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু পানি আসে সেটা শুকিয়ে নিব। তো এদিক দিয়ে আবার এটা হচ্ছে বটবটি, এই বটবটিকে আজকে ভর্তা বানাবো। তো বটবটিটাও আগে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে মরিচটা বেটে নিব। শুকনো মরিচটা আগে থেকে টেলে নিয়েছিলাম, তো এটাকে বেটে নিয়েছি। বাটা হয়ে গেলে সিদ্ধ করে রাখা বটবটিগুলো দিয়ে দিব এখন। দিয়ে বেশি মিশ করব না, কারণ বেশি মিশ করলে ভালো লাগবে না। তো এই জন্য থেতো হালকা থেতো করে নিচ্ছিলাম। হালকা হালকা বেটে থেতো করার পরে পেঁয়াজগুলো দিয়ে এখন বেটে দিব। পেঁয়াজগুলো পুরোপুরি সম্পূর্ণভাবে মিশ করছিলাম না, কারণ আমার কাছে ভর্তাটা একটু দানা দানা থাকলেই ভালো লাগে, মুখে আর কি বাজে। তো মিশ করে ফেললে বোঝা যায় না টেস্টটা, আমার কাছে এরকম লাগে না, এই জন্য মিশ করে নিই। তো ভর্তাটা বানাচ্ছিল হচ্ছে আমার শাশুড়ি, আর আমি ভিডিও করতেছিলাম। তো এই তো থেতো করে নিচ্ছিলো এদিকে। তো থেতো করা হয়ে গেলে এখন মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে লবণ ঠিক আছে কিনা চেক করে নিব। এই তো উনি আবার ভালো মতো মেখে টেখে নিচ্ছিল, যাতে প্রপারভাবে সব দিক দিয়ে লবণটা আর মরিচটা মিক্স হয়ে যায়। তো উনি টেস্ট করতেছিল যে লবণ ঠিক আছে কিনা, দেখলো যে সবই ঠিক আছে। তখন মাখিয়ে এখন বলের মধ্যে উঠিয়ে নিব। তো এই তো হয়ে গেল আমাদের বটবটির ভর্তা। তো অন্যদিকে চিংড়িগুলোকে ভেজে নিচ্ছিলাম, কারণ আজকে চিংড়ি শুটকিও বানাবো। তো মরিচটা সেমভাবে বেটে নেওয়ার পরে চিংড়ি শুটকিগুলোকে ভাজার পরে ধুয়ে নিয়েছি। এখন মরিচের সাথে বেটে নিচ্ছি এই ধোয়া শুটকিগুলো। তো বেটে নেওয়ার পরে লবণটা চেক করলাম, দেখলাম যে একটু কম হয়েছে। আমার শাশুড়ি চেক করতেছিল, আমি একটু টেস্ট করেছিলাম। তো উনি লবণটা দিয়ে দিচ্ছিল। লবণটা দিয়ে পরে মাখিয়ে উঠিয়ে নিয়েছি। তো এদিকে আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি, তারপরে গরম গরম ছিল এই জন্য এটা দিয়ে মেশ করে নিচ্ছিলাম। মেশ করা হয়ে গেছে, এই মেশের কাজটা আমি করেছি। তারপরে হচ্ছে যে কাঁচা পেঁয়াজ দিয়ে করলে ভালো লাগে ভর্তাটা, কিন্তু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, এজন্য পেঁয়াজটাকে আগে থেকে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এদিকে শুকনো মরিচগুলো আমার শাশুড়ি ডলে নিচ্ছিল, আমি ডলি না, কারণ হচ্ছে আমার হাত জ্বলে, তাই উনি আমাকে বলে যে থাক তোর ডলা লাগবে না, আমি ডলে নিচ্ছি। পরে উনিই ডলে আর কি। তো উনি ডলতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। যেহেতু কড়াইয়ের এই কড়াইটার মধ্যে আর কি আলুগুলো ম্যাশ করেছিলাম, তো অন্য পাত্রে নিয়ে নিয়ে এটার মধ্যে আর কি ভর্তাটা বানিয়ে ফেলতেছে। তো এখানে সাইড দিয়ে একটু পেঁয়াজ ভর্তা রাখছিল, তো পরবর্তীতে আলু বেশি হওয়াতে ওই পেঁয়াজ ভর্তাটা রাখে না, দিয়ে দিচ্ছে আর কি। তো এই তো ছিল আজকের তিন পদের ভর্তা। কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।